লাইক, কমেন্ট, শেয়ার কিছুই করতে হবে না, শুধু ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন, আপনার জীবনে অনেক ভালো কিছু হতে চলেছে। আমি নিষ্পাপ মনে ভালোবেসেছিলাম, সে পাষাণ মনে ঠকিয়েছিল। আমি তার মুখের কথা বিশ্বাস করেছিলাম, তাই সে নিষ্ঠুরভাবে ধোকা দিয়েছিল। কিছু কিছু সিচুয়েশান এমন হয় যে একটা জিনিস আপনি মন প্রাণ দিয়ে চাচ্ছেন কিন্তু পাবেন না, আর কিছু করতেও পারবেন না আপনি। শুধু চেয়ে চেয়ে দেখতে হবে, এটা একটা আকাঙ্ক্ষিত সমাপ্তি। জীবনের সবগুলো সকালে চোখ খুলেই তোমাকে পাশে চাই। সাড়ে আটশো কোটি মানুষের দুনিয়ায় তোমাকে ছাড়া আমার একটা নিজের মানুষ নাই। আপনার ভালোবাসা যদি কারো বিরক্তির কারণ হয়, তবে অভিযোগ না করে চুপচাপ সরে আসুন, কারণ ভালো রাখার নামই ভালোবাসা। স্ত্রীকে যদি আপনি তুই করে বলেন, তাহলে সেও আপনাকে সাহস পাবে তুই করে বলার, কারণ মেয়েরা খুব অনুকরণ প্রিয় হয়, আর এটা যে কোনো ছেলের পক্ষেই সহ্য করা কঠিন। একটা মেয়ের কাছে সবথেকে সম্মানিত ব্যক্তি তার স্বামী। তাই এমনি সময় তুমি বলুন, রাগ উঠলে আপনি বলুন, ভুলেও তুই বলবেন না। যাদের মনটা একটু বেশি ভালো তাদের কষ্টটা কি একটু বেশি? তাহলে কি এটাই বাস্তব, এটাই সত্য, এটাই কি তবে দুনিয়ার রীতি? খুব পছন্দের মানুষের সাথে খুব বেশি কথা বলতে নেই, এতে গুরুত্ব কমে যায়। একটু কম কথা বললো, কিছুটা দূরত্বে থাকো, ভালো থাকো, এতে আগ্রহ থাকে, জানার আগ্রহ থাকে, কিছুটা টান থাকে। কিন্তু সমস্যা হলো, যাকে আমাদের ভালো লাগে তার সাথে আমরা অনেক বেশি কথা বলতে চাই। সারাদিনের ঘটনাগুলো তাকে না বলতে পারলে আমাদের অস্থিরতা শুরু হয়ে যায়। তার ব্যাপারে জানার তীব্র আগ্রহ কাজ করে, প্রচুর কথা বলতে ইচ্ছে হয়। তারপর কিছুদিন যেতে না যেতেই তীব্র আগ্রহ আমরা হারিয়ে ফেলি, কথা বলা কমে যায়, গুরুত্ব কমে আসে। তখনই এ পাশের মানুষটা ভীষণ একাকিত্ব ভুগতে শুরু করে। তাই খুব প্রিয় মানুষের সাথে একটু কম কথা বলা ভালো, কিছুটা দূরত্বে থাকা ভালো। কথা বলার কাছে আসার তীব্র টানটা থাকুক, যতদিন এই টান থাকে, আগ্রহ থাকে, ততদিন সম্পর্কটা সুন্দর থাকে।
টাকা কামাও, মানুষ সম্পর্ক নিজে থেকে তৈরি করতে আসবে। টাকা না থাকলে তুমি যতই ভালো মনের মানুষ হও না কেন, তোমার সাথে কেউ সম্পর্ক রাখবে না। আমি এমন একজনকে হারিয়েছি যে আমার ছিল না, কিন্তু সে এমন একজনকে হারালো যে সারা জীবন তার ছিল। কলেজ থেকে বের হয়ে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম। হঠাৎ একটা মেয়েকে দেখে খুব ভালো লেগে গেল। বেশ কিছুক্ষণ তাকিয়ে রইলাম। তারপর ভাবলাম সাহস করে মোবাইল নাম্বার চেয়ে দেখি, আজকের পর আর যদি কোনোদিন দেখা না হয়। সেই ভাবনা, সেই কাজ। আমি তার কাছে গিয়ে বললাম, আপনার নামটা জানতে পারি? কেন? কারণ আপনাকে আমার ভালো লেগেছে। আমি তো প্রথম দেখেই মুগ্ধ হয়ে গেছি। মেয়েটা খানিকটা অপ্রস্তুত হয়ে গেল। আশেপাশে ভালো করে তাকিয়ে আবার আমার দিকে তাকালো। বলল, আপনি কিসে পড়েন? Inter second year. নিউটনের সূত্র তিনটা জানেন? সূত্র জানতাম, ভুলে গেছি। সামান্য তিনটি সূত্র মনে রাখতে পারেন না? আবার রাস্তায় মেয়েদের পছন্দ করেন? আমি চুপচাপ দাঁড়িয়ে রইলাম। আমাদের কাছে এক আঙ্কেল গভীর মনোযোগ দিয়ে আমার দিকে তাকিয়ে রইল। আমি আরও লজ্জা পেলাম। এরপর মেয়েটা তার কলম বের করলো, তারপর একটা কাগজে কি যেন লিখলো। লেখা শেষ করে যেই কাগজটা আমাকে দিয়ে বলল, বাসায় যাবার সময় সূত্র তিনটা মুখস্থ করতে করতে বাসায় যাবেন। এখন হচ্ছে পড়াশোনা করার বয়স, এসব প্রেম ভালো লাগা অনুভব করার বয়স নয়। আমি কাগজটা নিয়ে অপমানিত হয়ে চলে এলাম। বেশ খারাপ লাগছে। একটু পরে বাস আসে আর আমি তখন বাসে উঠে বসি। বাসে বসে বসে কাগজটা বের করলাম, কি ঘোড়ার ডিমের সূত্র লিখেছে দেখতে ইচ্ছে হলো। কাগজটা বের করে আমি বোকা হয়ে বসে রইলাম। সেখানে লেখা ছিল, আমার পাশে আমার বাবা দাঁড়িয়ে আছে, চাইলেও আপনার সঙ্গে ভালো করে কথা বলতে পারবো না, আপনি কিছু মনে করবেন না। আমার মোবাইল নাম্বার দিলাম, বাসায় গিয়ে কল দিবেন। আপনাকেও আমার খুব পছন্দ হয়েছে। তাই যে কোনো পরিস্থিতিতে সবসময় না রেগে বা মন খারাপ না করে ঠান্ডা মাথায় ও বুদ্ধি লাগিয়ে কাজটা হাসিল করে নেওয়া যায়। সেটা ছিল একটা বৃষ্টি ঝরা রাত। একটি সাপ খাবারের সন্ধানে ঢুকে পড়েছিল কাঠমিস্ত্রির কারখানায়। জায়গাটা ছিল ভীষণ অপরিষ্কার আর এলোমেলো, এমনিতেই স্যাঁতস্যাঁতে, তার উপর সেখানে কোনো আলো ছিল না। কাঠমিস্ত্রির যন্ত্রপাতিগুলো এখানে ওখানে ছড়ানো ছিল। সাপটি কালো মতো কিছু একটার উপর দিয়ে যেতে গিয়ে অনুভব করলো তার গায়ের উপর কোনো একটা জায়গায় কেটে গেছে।
সেখান থেকে কিছু রক্ত ঝরল। সাপটি রেগে গেল। সে ঠিক করলো এর প্রতিশোধ সে নেবেই। সে কালো বস্তুটার উপরে একের পর এক ছোবল বসাতে শুরু করে। তার মনে হলো কালো বস্তুটি আসলে কোনো প্রাণী। সাপটির মুখমণ্ডল রক্তাক্ত হলো, কিন্তু সে প্রতিশোধ থেকে সরে আসলো না। সে আবার মরিয়া আঘাত হানতে লাগলো। আসলে সে যার উপর আঘাত করছিল সেটা ছিল একটি ধারালো করাত। একটা সময় অস্বাভাবিক রক্তপাতের ফলে সাপটি মারা গেল। এই গল্পের নৈতিকতা হলো যে কখনো কখনো আমরা ক্রোধে ভুল লক্ষ্যকে আক্রমণ করি, যার ফলে আমাদের নিজেদের জীবন ধ্বংস হয়। আবেগপ্রবণভাবে কাজ করার আগে একটি পরিস্থিতি মূল্যায়ন করার জন্য কিছুক্ষণ সময় নেওয়া গুরুত্বপূর্ণ। যথাযথ বিবেচনা না করে দ্রুত পদক্ষেপ নেওয়া দুঃখজনক ফলাফলের দিকে নিয়ে যেতে পারে। প্রচণ্ড খারাপ সময়গুলোতে যখন মেন্টাল সাপোর্ট দেওয়ার মতো কাউকে পাই না, তখন আমরা সবাইকে বলে বেড়াই একা থাকাই ভালো। আমরা কেউ নিজের ইচ্ছায় একা থাকতে চাইনি, হ্যাঁ বাধ্য হয়েছি। আশেপাশে অনেক মানুষ, কিন্তু কেউই আমার না। এসব যখন টের পেয়ে গেছি, সেই থেকে আমার নিজেকে এবং অন্যকে বলি একা থাকা ভালো। তোমার কি মনে পড়ে একটা সময় ছিল তুমি একটা মানুষের জন্য রাতের খাবারটাও ঠিক মতো খেতে না, খালি তাড়াহুড়ো করতে তার সাথে একটু বেশি কথা বলার জন্য। অথচ আজ কেউ কাউকে চিনিই না। বিনা মেঘে যেমন বিদ্যুৎ চমকায় না, তেমনই আঘাত না পেলেও মানুষ বদলায় না। প্রত্যেকটা মানুষের বদলে যাওয়ার পিছনে কোনো না কোনো কারণ থাকে। আমি কারো জীবনে এতটাও বিশেষ কিছু হতে পারিনি যে আমার থাকা না থাকা কারোর জীবন শূন্য শূন্য লাগবে। আমি খুব সস্তা একজন মানুষ। আমাকে কেউ তার জীবন থেকে হারালেও তার কোনো আফসোস হবে না। আমাকে ছাড়াও সবার জীবন সুন্দরভাবে চলে যাবে। আপনার প্রয়োজনে এক ডাকে যে মানুষটা আপনাকে সাড়া দেয়, প্রতিবার ভেবে নেবেন না সে সবসময় বেকার বসে থাকে। আপনার শরীর খারাপে, মন খারাপে যে আপনার বারবার খোঁজ নেয়, তার যত্ন সস্তা নয়। কারো পুরনো মেসেজে কোথাও তো লেখা নেই একদিন আমি ছেড়ে চলে যাব, তুমি ভালো থেকো। বরং ইনবক্স ভর্তি আছে অসংখ্য মিথ্যা প্রতিশ্রুতি, মিষ্টি আলাপ। প্লিজ আমাকে ছেড়ে যেও না, তুমি যেভাবে বলবে আমি ঠিক সেভাবেই থাকার চেষ্টা করব। এতটা অসহায়ত্বভাবে বলার পরও কেউ আমাকে ছেড়ে চলে গেছে।
তোমার নীরবতায় যার মন একটুও উতলা হয়নি, যার হৃদয় একটুও অস্থির হয়নি, তার হৃদয়ে আসলে কোনোদিনই তুমি ছিলেই না। তোমার জীবনে খুঁটিনাটি দুঃখের খবর যে রাখে, তোমার ছোটোখাটো শখের প্রতি নজর আছে যার, যে কিনা পাশে থাকার বায়নায় তোমার হাসির দায়িত্ব নেয়, তাকে নিশ্চয়ই নরম স্বরে বলো ভালোবাসি এবং তাকে শক্ত করে বুকে জাপটে ধরো। এমন মায়ার মানুষকে হারাতে দিও না। আমি তোমাকে ভালোবাসি প্রচণ্ড রাগ কিংবা তুমুল ঝগড়াতেও ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি মানে কথা না হওয়া সময় জুড়েও ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি মানে অভিমান কিংবা দূরত্বের দিনেও ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি মানে অন্য পাশ ফিরে শুয়ে থাকলেও ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি মানে দুই দশ কিংবা দুইশো বছর পরেও ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি মানে কখনো ভালোবাসি না বললেও ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি না মানে তোমার সব কিছুকেই ভালোবাসি, এমনকি আমাকে দেওয়া তোমার দুঃখগুলোকেও। আমি কখনো চাইনি আমাদের মাঝে প্রেম হোক, কারণ প্রেম মানেই যে বিচ্ছেদ। আমি চেয়েছিলাম তুমি শুধুই ভালোবাসো আমাকে, কারণ ভালোবাসায় কোনো বিচ্ছেদ হয় না। দৌড়ের সময় পিছনে তাকালে যেমন দৌড়ের গতি কমে যায়, তেমনই জীবনে অতীতের দিকে তাকাতে নেই, তাহলে নিজের জীবনের প্রতি কনফিডেন্স কমে যায়। যে তোমার ভুল দেখলে তোমাকে ছেড়ে চলে যাবে সে থাকতে এসেছিল, কিন্তু যে তোমার ভুলটাকেই শুধরে নিয়ে তোমার পাশে থাকবে সেই তোমাকে ভালোবাসতে এসেছিল। অভিমানের ভাষা আসলে সবাই বুঝতে পারে না। কেউ কেউ অভিমানকে অভিনয় ভেবে দূরে সরে যায়, আবার কেউ কেউ অভিমানকে রাগ ধরে নিয়ে দূরে সরে যায়। ইচ্ছাকৃতভাবে যে মানুষটা আপনাকে ছেড়ে যাবে, একদিন সে মানুষটাই আপনাকে পাবার জন্য ছটফট করবে। আমাদের সবার জীবনেই কিছু মানুষ, তার স্মরণীয় কিছু অতীত থাকে, যা মনে পড়লেই জীবনে খুব অসহায় মনে হয়। আশেপাশের কিছুই আর ভালো লাগে না, শুধু একা একা সময় কাটাতে ইচ্ছা করে। তখন শুধু ভাবি, কেন জীবনটা এমন হয়ে গেল। একটা সময়ে পর্যন্ত আমরা মানুষকে প্রচণ্ড বিশ্বাস করি, মানুষকে খুব সহজে আপন ভেবে ফেলি, মানুষের মুখের কথাগুলো সত্যি বলেই মেনে নিই। তারপর একটা সময় এসে ধাক্কা খেতে খেতে ঠকে গিয়ে মনটা শক্ত হতে থাকে। আমরা নিজেকে বুঝাই, না, মানুষকে হুট করে বিশ্বাস করতে নেই, আপন ভাবতে নেই, মানুষের মুখের কথাগুলো সবসময় সত্য ভাবতে নেই।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি মনে হয় আপনার ফ্যামিলি বা বন্ধুবান্ধবদের সাথেও ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।